রমজানে অস্থিতিশীল তরমুজ বাজারে স্বস্তি ফিরলেও এখনও অনেক জায়গায় চড়া মূল্যে বিক্রি হচ্ছে তরমুজ। কিন্তু আপনি কি জানেন, তরমুজ নিয়ে বাজারের সিন্ডিকেট সম্পর্কে কিছুই জানতো না কৃষকেরা। মাঠ থেকে বড় জাতের তরমুজ মাত্র 50 থেকে 80 টাকায় বিক্রি করেন পাইকারদের কাছে। তরমুজের মাঠ থেকে ঘুরে এসে এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তরিকুল ইসলাম খান।
রমজানের শুরুর দিকে তরমুজ নিয়ে বাজারে যেই সিন্ডিকেট চলছিল তা নিয়ে ক্ষোভে ফেটে উঠেছিল ক্রেতারা। ধীরে ধীরে এর দাম কমলেও সব জায়গাতে কিন্তু পরিস্থিতি এক নয়। কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে বাজারে আমরা যে তরমুজ পাই তা কিন্তু পিস কিংবা কেজি দরে বিক্রি হয় না। কৃষকদের কাছ থেকে খ্যাত আকারে কিনে নেন পাইকাররা, পাইকার থেকে খুচরো ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী থেকে আমাদের হাতে পৌঁছায়।
নিয়ে বেচতাল কেজি মূলে, এই জন্য উনি মনে করেন সব কিছু কাইটে নিয়ে যায়। আর এখানে যদি খ্যাত মালিক যদি কেজি মূল্যে বিক্রি করতে, তাহলে সে মনে করেন বড় বড় পিস বিক্রি করতে, ওইটি খ্যাত মালিক আবার পরিচর্যা করতে, আবার মনে করেন ওইটি আবার সে কেজি মূল্যে বিক্রি করতে। এখানে তো খ্যাত মালিক কেজি মূল্যে পাইতেছে না।
কৃষকদের অভিযোগ সরকারি কর্মকর্তাদের নিয়ে, যেখানে অল্প টাকার প্রয়োজন পড়ে কৃষি বিভিন্ন খাতে, সেখানে অনেক টাকা হাতিয়ে নিচ্ছেন সরকারি কর্মকর্তারা।
যারা সরকারি কর্মকর্তা কর্মবৃন্দ, এরা অনেক দুর্নীতি করে কৃষকের উপরে। যেমন আপনি একটা কাগজ উঠাইতে যাইবেন, তা কৃষকের কাজ দিয়ে লই যায় আপনার 20,000 টাকা, কিন্তু এখানে সরকারি ফিস আছে অনলাইনে 1,000 টাকা দাইলে কাটে খাসকাছারিতে। আমি এই কিছুদিন আগে একটা আপনার ই কাটছি, আপনার ওই ওটার কয় কি ট্যাক্স, হ্যাঁ, আমি আমারটা নিয়েছে 4,000, সে লেখ দিয়েছে 19 টাকা, আমার কাছে প্রমাণ আছে।
ফসলের গুণগত মান বাড়ানোর জন্য চাষিদের মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের সাহায্যের প্রয়োজন পড়ে, কিন্তু কৃষকরা দেখা পায় না কৃষি কর্মকর্তাদের।
সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এই যে কৃষি অফিসারদের 30 থেকে 35 হাজার টাকা বেতন দেয় প্রতি মাসে, চাইর আনার যে উপকার সেইটা আমি পাই না। এই একটা তরমুজ চাষ করি মনে করেন পৌষ মাসের পহেলা, আজ 3 মাস, এখন পর্যন্ত এখন মুখটা কি সেইটাই দেই নাই, তাই এক বেতন দেয় কি জন্য?
তবে কৃষি কর্মকর্তারা বলছেন ভিন্ন কথা। তারা সব সময় কৃষকদের মাঠ থেকে সাহায্য করেন, প্রয়োজনে সুপরামর্শ দিয়ে তাদের সহযোগিতা করেন এবং নানা ফসলের বাম্পার ফলন নিয়েও নিজেদের ভূয়সী প্রশংসা করেন তারা।
বিভিন্ন ধরনের পরামর্শ, যেমন রোগ, পোকামাকড় এবং কীভাবে চাষাবাদ পদ্ধতি, কীভাবে চাষাবাদ করবে, এইসব নিয়ে আমরা কৃষকদের পরামর্শ প্রদান করে থাকি। আমরা নিয়মিত মনিটরিং করে থাকি। হ্যাঁ, যখন দেখি কৃষকদের কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়েছে, আমরা পরামর্শ প্রদান করে থাকি। সকল বরগুনা জেলার সকল কৃষকের এখন এই বর্তমানে যে স্টেজে আছে এ পর্যন্ত গাছের অবস্থা খুবই ভালো আছে। আশা করি কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে প্রত্যেক কৃষকই লাভবান হবে।
মাঠ থেকে ফসল ফলিয়ে আমাদের মুখে অন্ন দেয় কৃষকরা, কিন্তু সেই কৃষকরাই বঞ্চিত সকল প্রকার সুবিধা থেকে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে চাষিরা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারবেন দুর্নীতি কমিয়ে কৃষকদের সঠিক ন্যায্য মূল্য দিতে। শাওন খান, eshomoy, Barguna.